আপনারা যারা টেনশনে আছেন, আপনারা যারা দুশ্চিন্তার ভিতরে আছেন, দেখেন পৃথিবীতে এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না যে মানুষটার টাকা প্রয়োজন হয় না। দেখেন আমরা কিন্তু প্রত্যেকে টেনশনে থাকি, প্রত্যেকে চিন্তায় থাকি যে আজকে কি খাবো, আজকে কি করব। দেখেন যখন একটা রিক্সাওয়ালা যখন রিক্সা নিয়ে বের হয় তখন তার মাথায় কিন্তু টেনশন থাকে যে আজকে না জানি কত টাকা ইনকাম হয়, আজকে তো বের হলাম, ঠিক আছে। তো দেখেন আমরা এমন কোনো মানুষ নাই যে আমাদের মাথায় টেনশন নাই, আবার এমন কোনো মানুষ নাই যে আমাদের টাকা লাগবে না, এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না। প্রত্যেকের টাকা দরকার হয়। দেখেন এই দুনিয়ায় চলতে গেলে অবশ্যই টাকা দরকার হয়, হয় কি না বলেন? তো অনেকে আছে যে হতাশ হয়ে পড়েন যে আমি টাকা পাবো কোথায়, কোথায় গেলে একটু ভালো থাকবো, কোথায় কি করলে ভালো একটু ইনকাম করতে পারবো, কোথায় কোথায় গেলে একটু শান্তি পাবো, মানসিক শান্তি পাবো। ফ্যামিলি থেকে ওরকম প্রেশার দিচ্ছে যে তুই আর কতদিন বেকার খাবি, আর কতদিন তুই আমাদের বোঝা হয়ে চলবি, এরকমভাবে বিভিন্নভাবে টর্চার করতে থাকে, বিভিন্নভাবে টেনশন প্যারা দিতে থাকে। আর যে প্যারার কারণে আমরা এতটা এতটা মানসিকভাবে রুগী হয়ে পড়ি যা ধারণার বাইরে, ঠিক কিনা বলেন? তো আজকের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যাদের মাথায় খুব টেনশন, রিজিক মোটে হচ্ছে না, রিজিক নিয়ে যারা খুব টেনশন করে। আজকে ছোট্ট একটা দোয়ার কথা বলবো। হ্যাঁ, নবীজির শেখানো ছোট্ট একটা দোয়া, যে দোয়াটা পড়লে, যে দোয়া যদি আপনি ঠিকভাবে আমল করতে পারেন, হ্যাঁ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। সত্যি বলছি। দেখেন আপনি আমি যতটুকু খাই, যেভাবে চলি না কেন, কে চালায়? আল্লাহই তো চালায়। কে রিজিক দেয়? আল্লাহই তো রিজিক দেয়, নাকি? নাকি আপনার আপনি যার যার নিকট চাকরি করেন সে আপনার রিজিক দেয়? সে কি রিজিক দেওয়ার মালিক? নো, একমাত্র রিজিক দেওয়ার মালিক হচ্ছে আমার আল্লাহ। অনেকে আবার বলবে যে হুজুর আমল তো বহুত করেছি, আমল তো খুব করেছি, এমনকি আল্লাহর কাছে খুব চেয়েছি, তারপরও ফ্যামিলি থেকে অভাব মোটে দূর হচ্ছে না, অভাব মোটে যাচ্ছে না, এত চেষ্টা করছি যে অভাব যাচ্ছে না। দেখেন তাহলে আমি বলবো যে আপনি হয়তোবা আল্লাহর ওপর সেই রকমভাবে যেরকমভাবে মানে বিশ্বাস করলে, যেরকমভাবে বিশ্বাস করলে আল্লাহ ডাকটা শোনে, যেরকমভাবে ডাকলে আল্লাহ ডাকটা শোনে। যেমন দেখবেন একটা শিশু, একটা শিশু কান্না না করলে কিন্তু মা দুধ দেয় না। একটা শিশু কখন কান্না করে? একটা শিশু যখন প্যানে পেশাব করে দেয়, এমনকি পায়খানা করে দেয়, তখনও কিন্তু কান্না করে, ঠিক কিনা বলেন? কান্নার বিভিন্ন রকম ধারণ আছে যে ক্ষুধা লাগলে কিন্তু শিশু কান্না করে। তো যখনই কান্না করে মা কিন্তু দেখে বুঝতে পারে না আমার শিশুর, আমার বাচ্চাটার আমার বাচ্চাটার ক্ষুধা লেগেছে, তাকে এখনই দুধ দেওয়া লাগবে, তাকে এখনই খাবার দেওয়া লাগবে, তখনই কিন্তু ওই বাচ্চাটাকে খাবার দেয়, ঠিক কিনা বলেন? এই জন্য কান্নার বিভিন্ন সিস্টেম আছে, চাওয়ার বিভিন্ন সিস্টেম আছে, তাই না? আপনার একটা টাকা প্রয়োজন, আপনার কয়েকটা টাকা প্রয়োজন, আপনি মায়ের কাছে চাচ্ছেন, দিচ্ছেন না, কিন্তু যদি সেই রকমভাবে চান মা অবশ্যই দিয়ে দিবে, ঠিক কিনা বলেন? তো এই জন্য আল্লাহর কাছে চাইতে গেলেও সেরকমভাবে চাইতে হবে, সেরকমভাবে বিশ্বাস নিয়ে, তাকওয়া নিয়ে, ভরসা নিয়ে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তুমি দাও, আল্লাহ দিয়ে দিবে। হ্যাঁ, আল্লাহ দিয়ে দিবে ভাই, চেয়ে দেখেন। তো যাই হোক, বেশি কথা বলবো না, এই ছোট্ট একটা দোয়ার কথা বলছি। এই দোয়াটা করবেন ইনশাল্লাহ আপনার আপনার রিজিকের ভিতরে বরকত দিবেই হান্ড্রেড পার্সেন্ট। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটা শিখিয়েছিলেন যে ফাতেমা তুমি এই দোয়াটা পড়ো, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিনি আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি আম্মান সিওয়াক। শুধু এইটুক দোয়া। এই দোয়াটা আপনি খুব মনোযোগ সহকারে পড়বেন প্রত্যেকদিন ফজরের পর এবং এশার পর। নামাজ পড়তে হবে কিন্তু পাঁচ ওয়াক্ত। এখন যদি আপনি নামাজ না পড়ে সারাদিন যদি পড়েন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি আম্মান সিওয়াক, তাহলে কি আল্লাহ দিবে? না রে ভাই, কেমনে দিবে? সেরকমভাবে চাচ্ছেন না তো। হ্যাঁ, আল্লাহ যে আপনাকে চালাচ্ছে এটাই আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা অতিরিক্ত রিজিকের জন্য যে টেনশনটা করি, যে প্রেশানিটা, আমাদের মনের অনেক আশা থাকে, আমি এই করব, বাড়ি গাড়ি করব, আমি বিভিন্ন কিছু বড় হলে যে আশা, এরকম আশা করে না। হ্যাঁ, তো এই আশাটা পূরণ করার মালিককে আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে আপনার চাইতে হবে, খুব চাইতে হবে, পারবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, এই দোয়াটা আমি আরও একবার বলছি, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি আম্মান সিওয়াক, এইটুকু দোয়া। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, আসলে কথা আরও অনেক আছে, তো যাই হোক ভিডিওটা বেশি লং হয়ে যাবে, আমি চাচ্ছি না ভিডিওটা লং হয়ে যাক, আবার অনেকে কমেন্ট এসে গালি দিবে, হুজুর আপনি এত বকবক করেন কেন? না না ভাই, আমি এত বকবক করছি না, এখনই ভিডিও শেষ করব। তো ভিডিও শেষ করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে বলছি, সেটা হচ্ছে এই চ্যানেলে প্রত্যেক দিন বিভিন্ন রকম আমলের ভিডিও, বিভিন্ন দোয়ার ভিডিও, বিভিন্ন আপনি কিভাবে আমল করলে আল্লাহকে খুশি করতে পারবেন, আপনি কিভাবে আমল করলে জান্নাতে যাইতে পারবেন, আপনি কিভাবে আমল করলে আপনার রিজিকের ভিতরে সচ্ছলতা আসবে, তো সমস্ত প্রকারের আমল এই চ্যানেলে পাবেন। আর কিভাবে দোয়া করলে আল্লাহ কবুল করবেন, কিভাবে নামাজ পড়লে আল্লাহ কবুল করবেন, এইরকম প্রত্যেকটা ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। আর এই চ্যানেলের যারা সদস্য আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর আপনারা বেশি বেশি করে ভিডিওটা দেখবেন। আর চ্যানেলটা যদি এখনও যারা নতুন সদস্য আছেন, চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।